সুন্দরবনে বাড়ছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আপনাদের সামনে আমি দুর্বা। সুন্দরবনের ভারতীয় অংশে মাত্র 6 ধরনের বিষধর সাপের দেখতে পাওয়া যায়। 6 প্রজাতির মধ্যে কালাচ, কেউটে ও গোখরো দেখা মেলে। এছাড়া দেখা যায় প্রায় বিলুপ্ত প্রজাতির শঙ্খচূড় সাপও। সাধারণত এই 4 প্রজাতির বিষধর সাপ সুন্দরবন এলাকায় দেখা যায়। যদিও শঙ্খচূড় সাপের দেখা মেলে না সুন্দরবন সংলগ্ন লোকালয়ে। বিগত করোনা কাল থেকে চন্দ্রবোড়া সাপের উৎপাত বেড়েছে সুন্দরবন সহ সমগ্র জেলা জুড়ে। ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান 4টি বিষধর সাপের একটি এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। ইদানিং সুন্দরবনের বাসন্তী, ক্যানিং, জীবনতলা, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এলাকায় চন্দ্রবোড়া সাপের আনাগোনা এক প্রকার বেড়ে গেছে বলে দাবি সাপ বিশেষজ্ঞ চিকিৎসকদের। বর্তমানে বালি বোঝাই ট্রাক সহ মালবাহী গাড়িতে চন্দ্রবোড়া সাপ সুন্দরবন এলাকায় প্রবেশ করছে। পাশাপাশি সুন্দরবনে আবহাওয়ায় নিজেদেরকে মানিয়ে নিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। এর ফলে দিন দিন চন্দ্রবোড়া তার এলাকা বিস্তার করছে। সাধারণত চন্দ্রবোড়া সাপের কামড়ে মানবদেহে রক্তকণিকা ধ্বংস করে দেয়। পশ্চিমবঙ্গে একমাত্র হিমাটক্সিক সাপ চন্দ্রবোড়া। এই চন্দ্রবোড়া সাপের কামড়ে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে পশ্চিমবঙ্গে। এই সাপ কামড়ালে রক্ততঞ্চনের গণ্ডগোল হয়। চিকিৎসা করাতে দেরি হলেই রোগীর কিডনি নষ্ট হতে থাকে, মূত্রের সাথে রক্ত এসে যায়। BOLO KOLKATA নিউজ ডেস্ক থেকে।